আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছিলেন আমানত শাহ লঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor Mia. প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চাই মাহে রমাদানের সাহারি এবং ইফতারের খাদ্যাভ্যাস মানুষের কি হবে, আর এই বিষয়ে আমরা আলোচনা শুনবো। আমাদের সাথে যুক্ত আছেন দুজন বিদগ্ধ স্কলার। আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওষুধ প্রযুক্তি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের সাথে যুক্ত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
শুকরান, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আমি আব্দুল কাহার আপনাদের সাথে রয়েছি। আমরা আজকে জানবার চেষ্টা করব আসলে মানুষের জীবনে আমরা যে ইবাদত বন্দেগীগুলো করি, রমাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা সময়। কিন্তু এই রমাদানে সুস্থ থাকতে হলে আমাদের খাদ্যাভ্যাসে কি কি পরিবর্তন আনা দরকার, সে বিষয়গুলো আমরা আজকে জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। স্যার, আপনি রেজাউল হোসেন যদি আমাদেরকে জানান যে আসলে ইফতারিতে এবং সাহারিতে যে খাদ্যগুলো গ্রহণ করলে আমরা সুস্থ থাকতে পারবো, সেই খাদ্যগুলো সুন্নাহ মোতাবেক যদি আমাদের বলেন, হাদিসে কোন কোন খাদ্যের উল্লেখ রয়েছে?
জি জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। দেখুন, এই যে আমাদের এই আলোচনাটি, বিষয়বস্তুটি খুব প্রয়োজনীয়, বিশেষ করে রমাদানে। আমরা লক্ষ্য করে দেখি যে রমাদানে আমরা ইফতার এবং সাহারি এই ক্ষেত্রে আমরা খুব বেশি সচেতন হই না। বিশেষ করে আমরা আমাদের এই ভূখণ্ডের লোকেরা যে আমরা যেসব মেনু চুজ করি, যেসব আইটেম চুজ করি, সেটা কতটুকু হেলদি বা আনহেলদি সেটা তো লুৎফুল কবির স্যার বলবেন। কিন্তু আমি মনে করি যে এই যে আমাদের যে আইটেম আমরা যা ব্যবহার করি, আমরা গ্রহণ করি, এক্ষেত্রে আমাদের সুন্নাহ আমরা খুব বেশি অনুসরণ করছি না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন খাবার খেতেন যে খাবার খেলে সুস্থ থাকা যায়। তিনি স্বাস্থ্যসম্মত হেলদি খাবার পছন্দ করতেন। তার খাবার তালিকার মধ্যে যে মেনুতে যে যে উপকরণ বা যে বস্তু থাকতো তার মধ্যে অন্যতম ছিল সেটা হচ্ছে দুধ। এবং কোরআনে এই দুধের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারিতেও দুধ গ্রহণ করতেন, দুধ খেতেন, পান করতেন এবং ইফতারিতেও দুধ পান করতেন। কারণ কোরআন আল্লাহ তাআলা এটার গুণাগুণ এবং এটার যে রেজাল্ট আল্লাহ তাআলা বলেছেন, যে এই দুধ এটা হচ্ছে মানে যারা দুধ পান করে তাদের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর এবং এটা অত্যন্ত উপাদেয়, কোরআনে এসছে এটি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি আইটেম পছন্দ করতেন,
রমাদানে আমাদের খাদ্যাভ্যাসের সাথে খেজুরটা খুব ওতপ্রোতভাবে জড়িত। এটি যেমন ইফতারের সুন্নাহ, তেমনি সাহারিতেও সুন্নাহ।
এক্স্যাক্টলি আমি ওটাই বলছিলাম, খেজুর কেন? কারণ খেজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারি এবং সাহারিতে না, পুরো বছর ব্যাপী খেজুর তিনি পছন্দ করতেন। একটা হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছিলেন তিনি শুয়ে খেজুর খুব দ্রুত বেগে খাচ্ছিলেন, অর্থাৎ খেজুর খুব পছন্দ করেন, বিশেষ করে আজোয়া খেজুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব পছন্দ করতেন। এবং এইটার গুণাগুণ সম্পর্কে এখন মেডিকেল সায়েন্সও কিন্তু বলছে যে খেজুরের যে কি খাদ্য গুণ আছে সেটা সম্পর্কে আমরা এখন জানতে পারছি। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সবজি পছন্দ করতেন, সেটা হচ্ছে লাউ। হাদিসে এসছে একদম স্পষ্টভাবে, এক মজলিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাচ্ছিলেন, তো সেখানে লাউ বা লাউ জাতীয় একটি সবজি সেখানে আইটেম ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে আরেকটুখানি ওই আইটেমটি দাও, অর্থাৎ আরেকটু চেয়ে নিলেন। এটা এই জন্য যে আপনি জানেন যে সৌদি আরবে সবজি বা এই জাতীয় শাকসবজির তৎকালীন সময়ে খুব বেশি উৎপাদন হতো না, এটা রেয়ার ছিল, দুষ্প্রাপ্য একরকম। এখন যদিও আর্টিফিশিয়ালি বিভিন্নভাবে এটা করা হয়, কিন্তু তৎকালীন সময় আজ থেকে 1500 বছর আগে এই সবজি আইটেম কিন্তু একটু দুষ্প্রাপ্য ছিল। যে যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পেলেন এই ধরনের একটা সবজি, এনে একটু চেয়ে নিলেন, অর্থাৎ এইটা আমাদের জন্য খুব হেলদি এবং স্বাস্থ্যকর। কিন্তু আনফরচুনেটলি আমরা খাবারের আইটেমের ক্ষেত্রেও এবং পাশাপাশি এটা বলতে হবে খাবার গ্রহণের মাত্রার ক্ষেত্রেও আমরা সুন্নাহ ফলন করি না। মাত্রাটা কেন বলছি? কারণ হচ্ছে যে ইফতার অথবা সাহারিতে আমরা এমনভাবে খাবার খাই, বিশেষ করে ইফতারে যখন যাই মনে হয় সারাদিন না খেয়ে আছি, এখন আমাকে এটা পুষিয়ে নিতে হবে। এই যে একটা মানে প্রবণতা যে অনেক বেশি খাওয়া, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণের কি সুন্নাহ ছিল চমৎকার।
বেশি বেশি গ্রহণ করার একটা মানসিকতা,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবার খেতেন ফাসুলুসুন লিতুআমিহি, তিনি খাবার খেতেন 3 ভাগের 1 ভাগ, ও সুলুসু লিশারাবিহি, তিনি এক ভাগ পানি পান করতেন, ও সুলুসু লিনাফসিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভাগ খালি রাখতেন। বিশুদ্ধ বর্ণনা হাদিসে এসেছে। তাহলে এটা হলো খাবার গ্রহণের মাত্রার ক্ষেত্রে একটা চমৎকার ডিসিপ্লিন সীমা।
এবং সেই তিন ভাগটাই ছিল সর্বশেষ সীমা।
কেউ যদি এইভাবে করে এই ধরনের খাবারের আইটেম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী এই ধরনের মেনটেন করতেন করা যায়, এবং এট the same time যদি ওই পদ্ধতিতে খাবার গ্রহণ করা যায়, এটা নিঃসন্দেহে এটা মেডিকেল সায়েন্স আজকে বলতে বাধ্য হচ্ছে যে মানুষ এই পদ্ধতিতে যদি খাবারের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে সুস্থ থাকবে, অসুস্থ হবে না ইনশাআল্লাহ।
জি, আমরা আরো কিছু কথা শুনবো যে আমাদের এই ভৌগোলিক দিক থেকে আসলে আরো কি কি খাবার আমাদের গ্রহণযোগ্য, সে বিষয়ে আপনার থেকে পরে আসবো। আমাদের সাথে যুক্ত আছেন আমাদের ডক্টর লুৎফুল কবির। আমরা যারা আমাদের সমাজে যারা হিন্দু ভদ্রলোক যারা বা অন্য ধর্মের আছেন তারা উপবাস করেন, অন্যান্য ধর্মে বৌদ্ধ ধর্মে আবার এটাকে কেউ না খেয়ে থাকেন, নানাভাবে নামকরণ করেছেন, কিন্তু ইসলাম ধর্মে আমরা এটাকে সাওম বলছি, মেডিকেলের ভাষায় এটাকে অটোফেজি বলছি। তো আসলে আপনি আমাদেরকে বলবেন আসলে অটোফেজিটা কি? এটি এর মেডিকেল ভাষায় এই আমরা যে না খেয়ে থাকার উপকারিতাটা, আমরা আল্লাহ তাআলার বিধান মানছি, সাওম পালন করছি, কিন্তু মেডিকেল সায়েন্স কি বলছে এক্ষেত্রে?
জি, ধন্যবাদ আপনাকে চমৎকার একটা বিষয়ের অবতারণা করবার জন্যে। আসলে আমাদের শায়েখ একটু আগে যেটি বলছিলেন, রমজানে খাদ্যাভ্যাস এবং আপনি অটোফেজি, এই সবগুলি বিষয় তো আজকে 1500 বছর আগেই কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। শুধু আমাদের জন্য এই রমজান নয়, আমাদের পূর্ববর্তী উম্মতদের জন্য কিন্তু এই রোজাকে আল্লাহ ফরজ করেছেন, কোরআন যেটি বলে।
জি জি,
তো এখন এই যে রমজানটা আমাদের জন্য একটা বিশেষ আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ, কোনো সন্দেহ নেই। অন্য 11 মাসের চেয়ে এটা একটা উত্তম মাস। তাহলে এখানকার সকল ইবাদত, সকল প্র্যাকটিস, সবকিছুই তো এটা ব্যতিক্রম। এবং এই ব্যতিক্রমটা কেন? আমরা 11 মাস সারা মাস খেয়ে থাকি, সেই খাবারটা গ্রহণ করবার ফলে আমরা যে শর্করা জাতীয় খাবার, প্রোটিন জাতীয় খাবার বা ভিটামিন, মিনারেল জাতীয় খাবার আমরা গ্রহণ করে থাকি, সেগুলি আমাদের শরীরে আসে। সেটা শর্করাগুলি ব্লাডে আসে, যেটাকে আমরা গ্লুকোজে কনভার্ট হয়। গ্লুকোজকে ভাঙে হচ্ছে আমাদের বডির ইনসুলিন। সেই ইনসুলিনটা গ্লুকোজকে যখন ভাঙে তখন সেটা আমাদের গ্লুকোজ থেকে আমরা শক্তি পেয়ে থাকি, যেটাকে আমরা এটিপি বলে থাকি, এডিনোসিন ট্রাইফসফেট। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ইনসুলিন, মানে সারা বছর আমরা খাচ্ছি, সারা বছর খেয়ে খেয়ে ইনসুলিনের উপর একটা প্রভাব পড়ছে, চাপ পড়ছে। যেই চাপের কারণে, প্রভাবের কারণে ইনসুলিনের কর্মক্ষমতা কিন্তু কমে যাচ্ছে। তো এই যে ফাস্টিংটা, এই দীর্ঘ সময় পানাহার থেকে খাদ্য গ্রহণ থেকে বিরত থাকবার যে বিষয়টা, এইটাকে চিকিৎসা বিজ্ঞান বলছে আপনার 1990 সালে ছত্রাক জাতীয় কোষের উপর গবেষণা করেছে জাপানের একজন নন মুসলিম সায়েন্টিস্ট ওসুনোরি ওসুমি, যিনি পরবর্তীতে 2016 সালে এসে অটোফেজিকে, এটাকে নামকরণ করেছেন অটোফেজি, যেটা রমজানের সাথে বা ফাস্টিং এর সাথে সম্পর্ক। যে কথাটা আপনি বললেন যে মুসলমানরা 12 থেকে 13 ঘন্টা যে পানাহার থেকে বিরত থাকছে আল্লাহ তাআলার হুকুম মতো, তার নবীজির তরিকে অনুযায়ী, সেটাকে আমরা বলছি রমাদান বা রোজা বা সিয়াম। হিন্দু বা বৌদ্ধরা এই ফাস্টিংটাকে তারা বলছে উপবাস, আবার খ্রিস্টিয়ানরা তারা এটাকে বলছে ফাস্টিং। তো আজকে আবার আপনারা দেখবেন যে আন্দোলন করে যারা, জি।
আমরা এই বিষয়ে আরো কিছু কথা আপনার থেকে শুনবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, সময় হচ্ছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন।
জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা আলোচনা করছিলাম যে রমাদানের খাদ্যাভ্যাস কি হবে এবং অটোফেজি কি জিনিস। মোহতারাম লুৎফুল কবির, আপনি আমাদেরকে জানাবেন যে আসলে আমরা দেখি আল্লাহ তাআলার যখন আমি সাজদা করি এর মাধ্যমে বান্দা তার রবের কাছে মাথা নত করে, যখন বান্দা জিকির করে আল্লাহর নাম মুখে জপে তখন আল্লাহকে স্মরণ করে। কিন্তু খাদ্যাভ্যাস বন্ধ করা বা খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা কিংবা না খেয়ে থাকা, এর মাধ্যমে আল্লাহ তাআলা কি চান বান্দার থেকে?
জি, সেটাই আমি ওখান থেকেই শুরু করছি যে যখন 11 মাস পর্যন্ত শর্করার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে আমাদের শরীর, তখন কিন্তু এই খাবারগুলি কোথায় জমা হচ্ছে? আইদার আমাদের পেটের নিচে চর্বি হিসেবে জমা হচ্ছে, অথবা আমাদের লিভারে একটা খুব কমন ডিজিজ আছে, ফ্যাটি লিভার বলে থাকি আমরা, লিভারে সেটা গ্লাইকোজেন হিসেবে সঞ্চিত হচ্ছে, জমা হচ্ছে।
জি জি
যেহেতু সে তো খালি খাচ্ছি, আমরা খাচ্ছি খাবার গ্রহণ করার ফলে। তো এই যে ফাস্টিং বা রোজা, আমাদেরকে পানাহার থেকে 12 থেকে 15 ঘন্টা বিরত থাকবার ফলে কি উপকারিতাটা সেটি তো আপনি জানতে চাচ্ছেন, শারীরিক উপকারিতাটা।
জি জি
আধুনিক চিকিৎসা বিজ্ঞান সেটাকে চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছে, মেডিকেল টার্ম, সেটা হচ্ছে মেটাবলিক সুইচিং। বাংলায় যদি এটাকে আমরা বলি বিপাক ক্রিয়াজনিত পরিবর্তন। তো সেই পরিবর্তনটা আমি সংক্ষেপে আপনাকে একটু বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে।
জি জি অবশ্যই
সেটি হচ্ছে এই যে দীর্ঘ সময় শর্করার উপরে ডিপেন্ডেন্সি, এটা তখন ইনসুলিনের উপরে প্রভাব পড়ছে। তখন কি হয়, এই যে 12 থেকে 14 ঘন্টা আমরা না খেয়ে থাকছি, ফাস্টিং এর ফলে শর্করার ইনটেক কম হচ্ছে, এবং তখন এই যে এই গ্লুকোজটা ভেঙে অটোফসফোরাইলেশন প্রক্রিয়ায়, হ্যাঁ, সেটা ভেঙে কিন্তু তখন এটিপি তৈরি হচ্ছে। তখন আমাদের এই সময় রমজানে কি আমাদের শরীরকে চাঙ্গা রাখবার জন্য আমরা কাজ করছি, হাঁটাচলা করছি, ব্রেইনে কাজ করছি, আমাদের শক্তির প্রয়োজন নাই? সেই শক্তিটা কোত্থেকে আসছে?
অবশ্যই প্রয়োজন আছে।
সেই শক্তিটা তখন আসছে ওই যে আমাদের চর্বিগুলি জমা থাকে এবং লিভারে যে গ্লাইকোজেন বলেছিলাম, সেই গ্লাইকোজেনগুলি ভাঙতে থাকে। এই গ্লাইকোজেনগুলি ভাঙার প্রক্রিয়াটার নামই হচ্ছে অটোফসফোরাইলেশন। এই ফসফোরাইলেশনের মধ্য দিয়ে গ্লাইকোজেন ভেঙে তখন কিটোন বডি তৈরি হয়। চমৎকার মেকানিজম। সেই কিটোন বডিগুলি তখন এনার্জিতে কনভার্ট হয়, যেটা আমাদের ব্রেইনকে শক্তি যোগায় এবং আমাদের মাংসপেশিগুলিকে কর্মক্ষম করবার জন্য যে এনার্জি প্রয়োজন সেই এনার্জিটা সে সাপ্লাই দেয়।
সুবহানাল্লাহ।
তাতে তিনটা কাজ হচ্ছে। একটা কাজ হচ্ছে শরীরের শক্তি উৎপাদন হচ্ছে এই ফাস্টিং এর সময়ও কিন্তু। দ্বিতীয়ত আমাদের যে চর্বিগুলি আছে, মেদগুলি আছে, পাশাপাশি এই লিভার ডিজিজ যাদের আছে সেই লিভার ডিজিজ পেশেন্টগুলি কিন্তু উপকৃত হচ্ছে, কারণ ওগুলি তো ভেঙে যাচ্ছে, কারণ এটা আমাকে ওষুধের মাধ্যমে আমাকে এই সেখান থেকে ভাঙতে হচ্ছে। তো সেটা আমার ফাস্টিং আমাকে কিন্তু চমৎকার উপকারিতাটা, শারীরিক উপকারিতাটা আমাকে এনে দিচ্ছে। এটাকে আমরা বলছি মেটাবলিক সুইচিং। কেন মেটাবলিক সুইচিং বলছি? যে দীর্ঘ সময় পানাহার থেকে বিরত থাকবার বা উপবাস বা ফাস্টিং যেই নামেই আমরা বলি না কেন, কিংবা যারা নাকি এই আন্দোলন করে অনশন করছে তারাও তো এক ধরনের ফাস্টিং করছে, এতে কিন্তু উপকার হচ্ছে।
জি করছেন।
এবং এটাই আমি যেটা বলছিলাম যে অটোফেজিটা আসছে যখন একটা লম্বা সময় খাবার থেকে বিরত থাকছি। জাপানের যে বিজ্ঞানীর কথা আমি বললাম, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। কেন পেয়েছেন? যে আমাদের শরীরের যে কোষগুলি, কোষগুলি তখন অটো মানে হচ্ছে সেলফ, ফেজি মানে হচ্ছে খেয়ে ফেলা বা ভক্ষণ করা। তাহলে অটোফেজির শাব্দিক অর্থ দাঁড়ায় হচ্ছে নিজেরটা নিজেই খেয়ে ফেলা।
নিজে নিজে ভক্ষণ করা, আত্মভক্ষণ।
তাহলে নিজে কে কাকে খাচ্ছে, এটা একটু সাইন্টিফিক্যালি যদি আমি বলি, আমাদের শরীর তো আমাদের যে স্ট্রাকচারাল ইউনিট বা গাঠনিক একক হচ্ছে কোষ।
জি জি
তো আমাদের শরীরের ভিতরে কোষ আছে, সেই কোষগুলি যখন দীর্ঘদিন অকেজো হয়ে যাচ্ছে, ডেথ হয়ে যাচ্ছে, তখন মৃত কোষগুলিকে জীবিত কোষগুলি খেয়ে ফেলছে। খেয়ে আপনি একটা চমৎকার উদাহরণ দিলে বুঝতে সুবিধা হবে। আমাদের মোবাইল বা ল্যাপটপে রিসাইকেল বিন বলে একটা জিনিস আছে, কিংবা আমাদের ঘরে ডাস্টবিন থাকে, আমরা ময়লাগুলি ফেলি।
জি
তো আমাদের ওই যে খাবারগুলি যখন শরীরে একটা সময় এসে এই আবর্জনা হিসেবে জমতে থাকে, সেই আবর্জনাগুলি তো আমাদের শরীরে ডাস্টবিন কে পরিষ্কার করবে, সেটার তো মেকানিজম নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের দিয়েছেন।
জি অবশ্যই।
সেটাই আবিষ্কার করেছেন জাপানের ওসুনি। তিনি বলেছেন যে এই কোষগুলি, অর্থাৎ নতুন কোষগুলি পুরনো কোষগুলিকে বা অকেজো কোষগুলিকে অথবা ডেথ সেল কোষগুলিকে সে খেয়ে ফেলে, খেয়ে ফেলে সে তখন ভক্ষণ করে ফেলছে, তাতে এই ময়লাটা আবর্জনাটা রিসাইকেল হচ্ছে। এই রিসাইক্লিং প্রক্রিয়াটাকেই উনি বলেছেন অটোফেজি, এবং এই অটোফেজির কারণেই তিনি 2016 সালে নোবেল প্রাইজে লাভ করেছেন, নোবেল প্রাইজ পেয়েছেন।
জি জি
আমাদের সাথে ডক্টর আছেন, যুক্ত আছেন ডক্টর রেজাউল হোসেন।
জি
আপনি আমাদেরকে বলবেন যে আসলে আমরা খাদ্যাভ্যাস গ্রহণ করতে করতে এমন একটা জায়গায় চলে গেছি, আমাদের দেহটা সতেজ হয়ে থাকে বেশি খাদ্য গ্রহণ করার ফলে, কিন্তু না খেয়ে থাকার মাধ্যমে শরীরটাকে কন্ট্রোল করার মাধ্যমে যে আমরা ইবাদতে মগ্ন হতে পারি, সেই দৃষ্টান্তটা কিভাবে আমরা উপস্থাপন করব?
আল্লাহ, জি আপনাকে ধন্যবাদ। আমাদের স্যারও বলতেছিলেন যে এই যে অটোফেজি মাধ্যমে গবেষণা, নোবেল পুরস্কার পাওয়া, অর্থাৎ এই ফাস্টিং এর মাধ্যমে শারীরিকভাবে একজন মানুষ সম্যক কল্যাণ লাভ করে, সে বেনিফিটেড হয় ফিজিক্যালি। এই কথাটা কোরআনে আল্লাহ তাআলা এই মানে রমাদানের যে সিয়ামের আয়াতে কিন্তু বলেছেন, ও আনতা সুমু, তোমরা রোজাটা রাখো, খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে কন্ডিশনাল করছে, যদি তোমরা জানো তাহলে দেখা যাবে যে এই রোজাটা তোমাদের জন্য কল্যাণকর। এই কল্যাণকর শুধু ধর্মীয় দিক থেকে নয়, এটা শারীরিক দিক থেকে, যেটা আপনিও বলছিলেন যে এই শারীরিক দিক থেকে কিরকম উপকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে চমৎকার করে বলেছেন, লিকুল্লি শাইইন যাকাত, প্রত্যেকটা জিনিসের একটা যাকাত আছে। ও যাকাতুল জাসাদ আস-সাওম, আর শরীরের যাকাত হলো এই রোজা রাখা। অর্থাৎ এই রোজা রাখার মাধ্যমে শরীরের যে এই যে 11 মাস আমরা কন্টিনিউয়াসলি খেয়ে যাচ্ছি, একটা মাস ব্রেক দিয়ে আমি কিন্তু আরো সুস্থ জীবন, আরো হেলদি জীবন, আরো শক্তিশালী জীবন। লুৎফুল কবির স্যারও বললেন যে রোজার মাধ্যমে কিন্তু কেউ অসুস্থ হন না, দুর্বল হন না, বরং আরো তিনি হেলদি হন, আরো শক্তিশালী হন।
শক্তি সঞ্চার করেন।
তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, যে প্রসঙ্গটি আপনিও একটু আনলেন, যে আমরা এই রোজার মধ্যে যদি আনহেলদি খাবার খেতে থাকি, আমরা এখানেও যদি একটা বিশৃঙ্খল জীবনযাপন করি, বিশেষ করে যদি আমরা এখানে বলি যে আমরা খাবার গ্রহণের ক্ষেত্রে আমরা
স্বাস্থ্যকর নয় এমন খাবার গ্রহণ করলে আমাদের কি ক্ষতি হবে, আমরা সে বিষয়গুলো জানবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. সময় হয়েছে আবার একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা আলোচনা ছিলাম আসলে রমাদানে খাদ্যাভ্যাস কেমন হবে। ডক্টর রেজাউল হোসেন স্যার, আপনি যদি আমাদেরকে জানান যে আসলে বলছিলেন যে যদি আমরা স্বাস্থ্যকর খাবারগুলো গ্রহণ না করি তাহলে আমাদের শরীরে ক্ষতি হলে এটা কোন পর্যায়ে আমাদের ইবাদতে কি কি বিঘ্ন ঘটতে পারে?
আমরা স্বাভাবিকভাবে আনহেলদি খাবার যখন খাবো অসুস্থ হয়ে পড়বো রামাদানেও, এবং এমনটা হচ্ছে কিন্তু আমাদের ডাইজেস্টিভে অনেকের সমস্যা হচ্ছে। আমরা অতিরিক্ত ভাজা পোড়া তেল এগুলো নিয়ে স্যার আরো বলবেন, আমরা কমন সেন্স থেকে যেটা বুঝি এগুলো খাবারের কারণে আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়ছি, অনেকে রোজা কাজাও হয়ে যাচ্ছে, আমরা রোজা রাখতে পারছি না। তো সেই জন্য আমাদের একটা ইসলামী মৌল নির্দেশনা আছে খাবার গ্রহণের ক্ষেত্রে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, তোমরা পবিত্র খাবার খাও, হালালান তাইয়্যিবা, হালাল এবং তয়্যিব। দেখুন, এই তয়্যিব খাবার গ্রহণের কথা আল্লাহ তাআলা কোরআনে অসংখ্য জায়গায়, প্রায় অন্তত 20 জায়গায় এই তয়্যিব শব্দটা ব্যবহার করেছেন। এই তয়্যিব মানে কি? একটি বলেছেন হালালাম তয়্যিব, একটা হালাল খাবার, উপার্জনের দিক থেকে হালাল। আরেকটা হলো খাবারের মেনুর দিক থেকে, খাবার আইটেমের দিক থেকে, খাবারের উপকরণের দিক থেকে সেটা তৈয়ব হতে হবে। এই পবিত্রতার ব্যাখ্যা মুফাসসিরিন অনেকভাবে দিয়েছেন, কিন্তু মূল ব্যাখ্যাটা হলো এমন খাবার, এমন আইটেম, এমন উপকরণ মানে চুজ করা, সিলেক্ট করা, যেই খাবারটা খেলে আমরা সুস্থ থাকবো।
জনাব লুৎফুল কবির, আপনি আমাদেরকে খুব সংক্ষেপে বলবেন যে আমরা উপবাস না করে যদি আমরা ব্যায়াম করার মাধ্যমে শরীর কন্ট্রোল করার চেষ্টা করি, সেটি সম্ভব?
না, এই যে অটোফেজি তো শুধু ফাস্টিং এর মাধ্যমেই না, অটোফেজির বেশ কয়েকটা বিষয়ের উপরে অটোফেজির গবেষণাটা আসছে। এর মধ্যে একটি হচ্ছে মানে ফাস্টিং, মানে আমরা যেটা
আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে কেউ কেউ মনে করছেন যে আসলে আমি রোজা রাখবো না, কিন্তু আমি ব্যায়াম করব, ব্যায়াম করে সুস্থ থাকবো, এটি আসলে আসলে আদৌ এটা এই পদ্ধতি সঠিক পদ্ধতি কিনা?
না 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 না, সেটা দুইটা দুই জিনিস। একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, না সেটা সঠিক পদ্ধতি নয়। আপনি ব্যায়াম করবেন, আপনার শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম অবশ্যই গুরুত্বপূর্ণ, ব্যায়াম, হাঁটা চলা বা যেগুলি, কিন্তু সেটা রোজা বাদ দিয়ে নয়।
ব্যায়াম, হাঁটাহাঁটি, অন্যান্যগুলো থাকবে, কিন্তু সেটি আর
ফাস্টিং এর যেই মানে সায়েন্টিফিক সিগনিফিকেন্স অথবা ইসলামিক যে ফজিলত, সেটা এক জিনিস। তো আর আপনার ব্যায়ামের মধ্য দিয়ে শরীরকে সুস্থ রাখা বা ফিট রাখা, সেটা হলো ভিন্ন ভিন্ন জিনিস। আমি ফাস্টিং এর ফলে যে উপকারগুলি পাচ্ছি, শারীরিক যে উপকারিতা পাচ্ছি, সেটা ব্যায়ামের মধ্য দিয়ে হবে না, কিংবা ব্যায়ামের উপকারিতা আবার ফাস্টিং এর মধ্য দিয়ে হবে না।
জি, আপনাদের দুজনের মাধ্যমে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য জেনেছি। নিজে সহ আমরা সকলে আমল করতে পারলাম, আমাদেরকে সেই তৌফিক দান করুন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
শুকরান, জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা দেখতে দেখতে আসলে সময়টা পার করে ফেললাম। আমরা রমাদানের যে খাদ্যাভ্যাসের কথাগুলো শুনেছি, আল্লাহর কাছে দোয়া করি এবং ব্যক্তি জীবনীগুলো পালন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুন। আগামী দিনগুলোতে আমরা সুস্থ থেকে ইবাদতবন্দি করতে পারি, আল্লাহ আমাদের সেভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।